তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা সকলেই নিশ্চয়ই দেখেছো যে আরসিবির সাথে KKR ম্যাচটা কেমন হয়েছে এবং সেই ম্যাচটা কেমনভাবে KKR হেরেও গেছে সেটা তোমরা সকলেই নিশ্চয়ই দেখেছো। মেন কথা হচ্ছে KKR খুব একটা ভালো প্রদর্শন করতে পারেনি আর আরসিবি খুবই ভালো খেলেছে। তো এইগুলো থেকে KKR নিশ্চয়ই শিখেছে যে পরবর্তী ম্যাচগুলোতে তাদের কীরকম খেলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত KKR পরবর্তী ম্যাচ কার সাথে রয়েছে এবং সেই ম্যাচে KKR কেমন প্ল্যানিং নিয়ে নামলে আগের দিনকের মতো ভুল আর হবে না, KKR ইজিলি ম্যাচটা জিততে পারবে, সেই রকমই একটা প্ল্যানিং জানাবো তোমাদেরকে, বা KKR কেমন প্ল্যানিং নিয়ে পরবর্তী ম্যাচটাতে নামবে সেই রকম একটা প্ল্যানিং তোমাদেরকে আজকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর সবার প্রথমে তোমাদের বলি যে KKR পরবর্তী ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালসের সাথে, ছাব্বিশে মার্চ এই খেলাটা রয়েছে আর রাজস্থানের ঘরের মাঠেই খেলা হবে গুয়াহাটি স্টেডিয়ামে। তো বন্ধুরা, ম্যাচটাতে কিন্তু রাজস্থানের একটা হোম অ্যাডভান্টেজ থাকবেই, তো KKR এটা অ্যাওয়ে গেম, তো একটু চাপও থাকবে। আর ছাব্বিশ তারিখ বুধবার দিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে KKR এই ম্যাচটা হবে রাজস্থানের বিরুদ্ধে রাজস্থানের স্টেডিয়ামে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে আগের দিনে KKR হারার মূল কারণটা বলি। তো KKR হারার মূল কারণটা ছিল তাদের মিডিল অর্ডারের ব্যর্থতা। তো মিডিল অর্ডারে যে কটা প্লেয়ার থাকে সে কটা প্লেয়ার আগের আইপিএলগুলোতে ভালো খেললেও এইবারের আরসিবির বিরুদ্ধে প্রথম ম্যাচে কিন্তু একদমই ফ্লপ যায়। বিশেষ করে রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, রমনদীপ সিং, ভেঙ্কটেশ আইয়ার। তো মোটামুটি মিডিল অর্ডারে যে কটা প্লেয়াররা খেললে একটা টিমের রান অনেকটা হওয়া সম্ভব হয়, সেই সকল প্লেয়াররাই আগের দিনকে KKR হয়ে খেলতে পারেনি। তো সবচেয়ে বড় কথা বলি, রাহানে আর নারিন তারা তো খুবই ভালো খেলেছে। আর আংক্রিস রঘুবংশীর কথা বললে তিনি তার পজিশান ছেড়ে নিচের দিকে পজিশানে নেমেছিলেন, তো তাকে নিয়ে বেশি কিছু বলা যাবে না। বাট বন্ধুরা, আমরা যেমন আগের আইপিএলগুলোতে দেখেছিলাম যখন শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেন ছিলেন, তখন কিন্তু ক্রুশিয়াল পজিশানে শ্রেয়াস আইয়ার একটা টাফ ডিসিশান নিতেন, যেটা অনেক সময় কাজ করতো না, বাট ঠিকঠাক সময় কাজও করে যেত। আর এইরকম রিস্ক নিলেই কিন্তু এইসব ম্যাচগুলোতে জেতা সম্ভব হয়, তাছাড়া কিন্তু খুব চাপ হয়ে যায়। তো সেটাই আমরা গতকাল দেখতে পেলাম যে KKR অতটা রিস্ক নিতে চায়নি বলেই কিন্তু ম্যাচটা পুরোপুরি আরসিবি নিয়ে চলে যেতে পেরেছে। তো বন্ধুরা, প্রথম দিনে কিন্তু রাহানের ক্যাপ্টেনশিপ দেখে কিন্তু খুব একটা এফেক্টিভ মনে হলো না। আমরা এর থেকে অনেকটা ভালো ক্যাপ্টেন্সি আশা করি, বাট একটা ম্যাচ দেখে কোনো টিমকেই বিচার করা যায় না বা কোনো টিমের ক্যাপ্টেনকে জাজ করা উচিত নয়, কারণ এখনও অনেক ম্যাচ পড়ে রয়েছে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছে যে কলকাতার মেন্টর ঠিক হয়নি বা ক্যাপ্টেন ঠিক হয়নি, তো সেইগুলো হয়তো হতে পারে কলকাতা ভুল ডিসিশান নিয়েছে এইবারে, বাট সেটা এখন বলা কিন্তু সম্ভব নয়। একটা ম্যাচ দেখে কিন্তু আমরা কোনো টিমকেই বা কোনো টিমের ক্যাপ্টেন, কোচ কাউকেই জাজ করতে পারি না, মেন্টর ফেন্টর কাউকেই করতে পারি না। আগে আরও অনেক কটা ম্যাচ খেলা হোক, কলকাতার প্রত্যেকটা প্লেয়ারের প্রদর্শন কেমন হচ্ছে বা কোচের প্ল্যানিং কেমন, ক্যাপ্টেন্সি কেমন, সেগুলো দেখে তারপরে বললে ঠিক আছে, বাট এখন বলাটা কিন্তু উচিত নয়। যারা বলছে তাদের কথা অতটা কান দিও না। তো বন্ধুরা, সামনের ম্যাচে কলকাতার মেন প্ল্যান থাকবে সবার প্রথমে তাদের মিডিল অর্ডারটা যেন ভালোভাবে পারফরমেন্স করে, আর কোনো প্লেয়ার যেন না উল্টোপাল্টা শট মারতে গিয়ে আউট হয়ে যায়, কারণ একটু দুটো একটা বল যদি সময় নিয়ে নেয় কোনো প্লেয়ার, তারপরে কিন্তু সেট হতে অনেকটাই সুবিধা হবে। আর আর রাজস্থানের বোলিংটাও তেমন খুব একটা ভালো বলতে পারবো না, যদিও একটা ম্যাচ দেখেছি সানরাইজের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু তারা খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। তো কলকাতা রাজস্থানের বিরুদ্ধে কিন্তু ভালোভাবে ব্যাটিং করতে পারবে, অতটা চাপ না নিলে কিন্তু কলকাতা অনেকটা রানও করতে পারবে তাদের বিরুদ্ধে। আর একটা মেন লক্ষ্য থাকবে কলকাতা স্পিনারদের ওপরে অতটাও না ভরসা রেখে ফাস্ট বোলারদের ওপরে ভরসা রাখা, কারণ কোনো কোনো টিম আছে আইপিএলে যারা স্পিনারদের খুবই ভালো খেলে। হ্যাঁ, কলকাতা স্পিনাররা অনেক ভালো প্রদর্শন করে আসছে, বাট এইবারে নাও হতে পারে কোনো কোনো ম্যাচে, কারণ কোনো কোনো টিম স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলে। সো কলকাতার ফাস্ট বোলারদের দিকেও বেশি করে লক্ষ্য দিতে হবে। ফাস্ট বোলারদের মধ্যে শুধুমাত্র হর্ষিত রানাই কিন্তু একমাত্র ভালো মানের বোলিং করছে, আর স্পেন্সার জনসন, বৈভব অরোরা এই সকল প্লেয়ারদেরকেও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং সঠিক লাইন লেন্থে বল করতে হবে। তো কলকাতার লক্ষ্য থাকবে স্পিনারদের ওপরে অতটা না অতটা না ভরসা করে ফাস্ট বোলারদের উপরে ভরসা করা। আর বন্ধুরা, এই আইপিএলে কিন্তু যেহেতু অনেকটা রান হচ্ছে, সেহেতু পাওয়ার প্লেতে কিন্তু দু একটা উইকেট যদি বৈভব অরোরা বা স্পেন্সার জনসনরা পেয়ে যায়, তখন কিন্তু কলকাতার অনেকটাই সুবিধা হবে। তো কলকাতার মেন লক্ষ্য থাকা উচিত যে পাওয়ার প্লেতে উইকেট নিতে হবে, আর ফাস্ট বোলাররা যেন একটা ভালো সেট তৈরি করে দিয়ে যায় স্পিনার বলার স্পিনারদের জন্য, যাতে স্পিনাররা পরে এসে ভালোভাবে উইকেট নিতে পারে এবং খেলাটাকে ধরতে পারে। তো এইটাই আপাতত প্ল্যান থাকবে বলেই মনে হচ্ছে। যা দু একটা ভুল হয়েছে সেটা হতেই পারে, কিন্তু পরবর্তী ম্যাচগুলো কেমন খেলছে তার উপরেই ডিপেন্ড করবে যে কলকাতা এবারে কতটা ভালো পারফরমেন্স করবে বা করবে কি না। তো তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাতে পারো। আর আজকের ভিডিওটা এতটুকুই।